আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন আমি একটা কিছু বানানোর প্রিপারেশন নিয়ে ফেলছি। আসলে আমি সিঙ্গারা বানাবো, এই জন্য সিঙ্গারা do ready করে ফেলছি, পুর রেডি করে ফেলছি। তো আপনারা ভাবতেই পারেন যে আমি কিচেনে না বানিয়ে কেন ড্রয়িং রুমে বানাচ্ছি। আসলে কিচেনে অনেক গরম, তাই ভাবলাম যে ড্রয়িং রুমে বানাই। তো আমি সিঙ্গারা বানাই ফেলছি, বানানোর পর কিছু পুর বাকি রয়ে গেছে, তাই আমি আবার ময়দা নিছি, কারণ আবার do ready করে আমি আবার বানাবো। তো এই তো আমাদের আবার মাছ নিয়ে আসছে বাসায়। এখানে হচ্ছে লইট্টা মাছ, তারপর এটা পাবদা মাছ। আমার কিন্তু পাবদা মাছ অনেক ভালো লাগে, লইট্টা মাছ তো আরও বেশি ভালো লাগে। লইট্টা মাছের ফ্রাই যেটা, ওটা বেশি ভালো লাগে। আর এটা কী মাছ আমি জানি না, আমি আবার মাছের নাম একটু কম জানি। আর এটা চিংড়ি, চিংড়িকে তো আমরা বাঙালিরা মাছ বলি, কিন্তু চিংড়ি আসলে একটা পোকা। এটা কি মাছ জানি না। আর এটা হচ্ছে, এটা এটা মেবি পোয়া মাছ বলে যে, ওইটা মনে হয়। হ্যাঁ হ্যাঁ, এটা পোয়া মাছ হবে। হ্যাঁ, এটা পোয়া মাছ। পোয়া মাছ কিন্তু খেতে অনেক মজা। অনেক দিন পর আনছে, পুরা বলতে গেলে বছর পর আনছে পোয়া মাছ, অতটা খাওয়া হয়নি আমাদের। এই তো এখানে কই মাছ, আমার কিন্তু কই মাছ অনেক ভালো লাগে। কই মাছ টমেটো দিয়ে ভুনা করলে কিন্তু অনেক মজা হয়, আমার কিন্তু অনেক ভালো লাগে। এই এখন বলতেছি যে আমার খেতে ইচ্ছা করতেছে কই মাছ ভুনা। তারপর এখানে কিছু কাঁচা সবজি আনছে, লাউ, তারপর এটা বাঁধাকপি, হ্যাঁ ওটা বাঁধাকপি। তারপর আপু আর আমি একটু বিকালে বের হয়েছিলাম, তো বাচ্চারা বলছে যে লাভওয়ালা কেক আনতে হবে ওদেরকে, মানে রেড ভেলভেট কেক, ওরা ওটা পছন্দ করে। শুধু ওরা না, আমিও এটা পছন্দ করি। আমরা বার্থডে ছাড়াই কিন্তু কেক খাই, আমাদের কেক খাওয়ার জন্য বার্থডে লাগে না, আমরা এমনিতেই কেক এনে বাসায় খাই। খুব ভালো লাগে আমার এই রেড ভেলভেট কেকটা। আমাদের ছুরিও লাগে না, মানে কেক খেতে ছুরি দিয়ে কাটা লাগে না, হাত দিয়েই খেয়ে ফেলি। এখন এক একজনে এক একটা নিয়ে যাবে, কেউ ওই মিঠাইয়ের চকলেটের ওইটা খেয়ে ফেলছে, কেউ সাদা ওইটা খেয়ে ফেলছে, আর আমি এখন একটু করে নিছি। ছুরি দিয়ে কাটতে হয় না, আমরা এমনিই খেয়ে ফেলি। এই তো, তারপর ড্রিঙ্কস। আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।